ওটা কি নড়ে?
সামনে কেন, সামনে কেন? ওটা ওটা কি? ওই ওটা ওটা কি?
ওটা ওটা নড়ে কি ওটা কাকা?
ওটা আটা আটা গেছে।
I go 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 I go.
তো চলো আমি দেখাই। ওটা ওটা কি গেল?
ও এটা কি গেল কি এটা কি গেল এটা কি গেল এটা কি? হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম সেই পুরনো পুকুরটি নিয়ে। পুকুরটি নিয়ে অনেক গল্প আছে এবং কি আপনাদের মাঝে সবই আজকে তুলে ধরবো। এই পুকুরটিতে কি কি অলৌকিক ঘটে, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এটা কি? চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন মানুষের চলা রাখছে, কি ওই পাশে বাড়িঘরও আছে। বাড়িঘর বলতে একটা বাসা এই জায়গায়, দিক দিয়ে অনেক জোর। আমরা সেই পুকুরের দিকে রওনা হলাম। এটা কি আবার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
এই তো আমি এই জায়গারই একজন নাগরিক।
ও আচ্ছা,
তো আপনার এই জায়গায় কি কারণে আসছেন?
আমরা আসলাম কিছু কিছু অলৌকিক আপনাদের এলাকায় অনেক কিছুই দেখা যায়, আমি এর জন্য আসলাম আপনাদের এলাকায়।
হ্যাঁ, এই জায়গায় খুব কিন্তু খুব কিন্তু ভয়ানক একটা জিনিস আমি আপনাদের আজ দেখাবো, যদি আপনারা দেখতে চান।
অনেক
ভয় পাওয়া যাবে না কিন্তু।
আমি তো ভয়টা দেখানোর জন্য আমি আসছিলাম, মানে আমি আমাদের আমাদের সাবস্ক্রাইবারদের দেখানোর জন্য আমি আসছি যে এই জায়গায় অনেক কিছু অলৌকিক আছে।
তাহলে তাহলে আসেন আমি দেখাই।
আমি অনেক জায়গায় শুনছি, শোনার পরে আমি ক্যামেরার মাধ্যমে আমি চাইছি যে কিছু একটা ধরে আমি তাদেরকে দেখাবো।
হ্যাঁ, এটা আপনি যেটা শুনছেন ওটা সত্যি। তো আমি আপনাদের আর একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চলো।
আচ্ছা, তো এই যে এটা হচ্ছে আমাদের পুকুর।
তাহলে পুকুরটা কোথায়?
এই যে এটা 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 হচ্ছে আমাদের পুকুর।
এইটা হচ্ছে পুকুর না?
পানি শুকিয়ে গেছে, পানি আছে নিচে। তো চারিদিকে জঙ্গল হয়ে গেছে।
নিচে আছে না? আচ্ছা, একটু চারিদিকে একটু ঘুরে দেখি।
হ্যাঁ আসেন।
পুকুরের কথাটা একটু পরে শুনি, পুকুরে কি কি অলৌকিক ঘটে।
আবার করে। হুম,
এটা কি পুকুরের কর্নার না?
হ্যাঁ, পুকুরের পানি
মানে অনেকটা গাছ গাছালি হয়ে গেছে এখানে এখন। অবশ্য এখন হয়তো মানুষ নামে না বা হাঁটা চলা এদিক দিয়ে করে না।
জঙ্গলে এখন আর। তো এই জায়গার পুকুরটা হচ্ছে কি, আপনি দেখা গেছে এই জায়গায় আগে অনেক মাছ চাষ করতো এই জায়গা।
হুম হুম।
তো তারা মাছ চাষ করতো ঠিকই, কিন্তু পাঁচ সাত দিন পর আসতো সেটা মানে তারা জাল দিয়ে মাছ মারা ধরতো, কিন্তু একটা মাছ পেতো না। কিন্তু তারা প্রতিনিয়ত দু তিন দিন পর পর মাছ ছাড় দিতে জায়গায়। তো তারা দেখেন বহুত দিন পর আজকে জায়গায় আসলাম। তো ওই যে চারিদিকে জঙ্গল হয়ে গেছে, এই জায়গায় নিয়ে তারা মাছ চাষ করা বাদ দিয়ে দিছে। অনেক ভয় পায় এই জায়গায় মাছ কিছু জানি খায়।
ও আচ্ছা, এমনকি আপনারা কি এইভাবে দেখছেন যে কোনো কাটা কোটা বা কোনো কিছু পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, কাটা থাকে, কাটা থাকে কিন্তু মানে হাড়গোড় পরে থাকে, কিন্তু মাছের যে শরীরটা আছে ওটা থাকে না।
মানে কাটা থাকে, কাটা থাকে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এরকমটা মানুষ দেখছেও শুনছেও, দেখছে এটা অনেকে, আমিও দেখছি।
ও আচ্ছা, হ্যাঁ আমি এটাই শুনে আমি আপনাদেরকে এলাকায় আসলাম ভিডিওটা করার জন্য।
হ্যাঁ, তো আর একটু দেখাই গভীরে, আসেন এদিকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই পুকুরটা নিয়ে অনেকই অনেক কথা শুনছি, শোনার পরে আমি আসছি।
এই এই এটাও পুকুর ছিল, এটা পানি শুকিয়ে গেছে।
এইটাও একটা পুকুর ছিল, এটা অনেক গভীর দেখা যাচ্ছে,
এটা অনেক পুরনো।
এটা অনেক পুরানো।
আরে দেখুন নির্জন জায়গা, সন্ধ্যার পরে দেখে কেউ আসে না, সন্ধ্যার পরে দেখে কেউ আসে না। দেখুন চারিদিকে বাস্য।
কেন এদিক দিয়ে কেন কি কারণে আসে না মানুষজন?
এখানে অনেক জিনিস অনেক কিছু শুনেছি আমরা মুরব্বীদের মুখে, আর আমরা নিজেরাও অনেকবার দেখেছি যে জায়গায় অনেক অলৌকিক ঘটনা ঘটে।
ও আচ্ছা আচ্ছা,
তো আমার সাথে আসুন, ভয় পাবেন না।
এটা কি গাছ? এটা বাঁশঝাড়ের ভিতরে,
এটা
এটা কি বট গাছ না কিছু? এটা কি গাছ?
বট গাছ হতে পারে, হ্যাঁ গাছ তো দেখা যায় না, অনেক অনেক উপরে
গাছ তো অনেকটা উপরে, অনেকটা উপরে, বাঁশঝাড়ের জন্য দেখা যাইতেছে না।
তিনটা গাছ আছে এখানে, তিনটা চারটা।
দেখুন এই জায়গায় তিনটা কয়েকটা গাছ আছে, আরো দুইটা গাছ আছে। বাঁশঝাড়ের ভিতরে গাছ হয়েছে।
হ্যাঁ এই আর একটু গভীর আছে না, একটু গভীর আছে। দেখুন এই জঙ্গলের মাঝখানে আমাদের নিয়ে, এটা পুরো এখানে মনে করেন যে পুরো গভীরের ভিতরে আমরা আছি। বাস জোরে যায়, এখানে অনেক জিনিস ঘটে অলৌকিক। এই দেখুন চারিদিকে ঘন বাহ্য।
চারোদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেকটা বাঁশঝাড়। এই বাঁশঝাড়ের পাশে একটা পুকুর থাকা মানে অনেক কিছু, এবং কি এটার এক কিলো পাশেই নদী। নদীতে অনেক কিছু শুনি, নদীতে অনেক কিছু শুনি বলতে আপনার কানাওলা যেটাকে বলে, যে মানুষকে কানাহোলায় ধরে, এবং কি তারা এই যে সমস্ত এই যে দিকে রাস্তা আছে এদিক দিয়ে রাস্তা দিয়ে অনেক দেখো তো একটা লোকে মানে এক মানে কানাহোলায় ধরার পরে যে একই রাস্তায় বারবার আসে।
হ্যাঁ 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 কান্না ধরে।
কাকা এটা কি সত্যি?
হ্যাঁ এটা এটাও সত্যি, হ্যাঁ হ্যাঁ এটা সত্যি।
মানে একটা মানুষকে কানা হলায় ধরলে সেই রাস্তাতে বারবার আসে?
হ্যাঁ আর সে রাস্তাতে মানে সে অবাক হয়ে যায় যখন সে ঠিক হয়ে যায় সে মানসিকভাবে, তখন সে অবাক হয়ে যায় যে এ আমি একই রাস্তায় বারবার কেন চলতেছি, মানে তাদের মনে।
হুম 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 কেন চলতেছি? মানে এমন এমনও হয় কিনা যে দেখো যে কেউ জ্ঞান ফিরে নাই, মানে সে চলাফেরা করতেছে এবং কি তাদেরকে শয়তানের কোথাও শয়তানের কোথাও নিয়ে যেতেছে এবং কি তাদের ক্ষতি করার চেষ্টা করে অবশ্য।
হ্যাঁ এরকম এরকম মানুষ দেখা যায়। হ্যাঁ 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 এরকম দেখা যায়, এরকম অনেকের হয়েছে আমাদের এলাকায়। তো আর একটু ভিতরে নিয়ে যাই আমি, তো চলো আমি দেখাই। ওটা ওটা কি গেল, ওটা ওটা কি গেল কাকা?
ওইটা কি গেল কি এটা কি গেল এটা কি গেল এটা কি গেল ওইটা কি গেল কি
আপনি আপনার আস্তে আস্তে আসেন। ওটা কি গেল,
ওইটা কি গেল ওইটা কি গেল
কোন দিকে গেল? এটা অলৌকিক কিছু, এটা এটা অলৌকিক কিছু।
ওই ওইদিকে ওইদিকে যাওয়া যাবে না।
আপনি ভয় পান না, আপনি ভয় পান না, এটা অলৌকিক কিছু। এই জায়গায় অনেক কিছু আছে শুনেছি।
বন্ধুরা শুনতে পারছেন পায়ের শব্দ?
হ্যাঁ এটা আজকে এটা সত্যি
ওই দেখুন বন্ধুরা এখনো শব্দ পাইতেছি।
বাস্তব। এটা রাত তিনটা এক বাজে, তিনটা এক, এত রাতে এখানে কি
রাত বাজে কয়টা দেখি? তিনটা এক বাজে।
সত্যি?
এত রাত্রে এখানে মানে এই বাঁশঝাড়ের ভিতরে কি দৌড়ালো এইদিকে?
এটা আমার আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। আপনি ভয় পান না, আপনি ভয় পান না।
আমারও গায়ে কাকা দেখো আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে।
আমার ওই যে আমি স্পিন করছি দেখে দেখা যাচ্ছে না। ওটা কি? আমি আসো আসো আমি দেখাই আপনাদের।
দেখুন বন্ধুরা গায়ের লোম দাঁড়িয়ে গেছে, আমার কিন্তু অনেক ভয় করতেছে।
ওটা ওটা কিনারে,
ওইটা ওইটা কি নড়ে?
এদিকে আসুন, এদিকে আসুন। ওটা ওটা কিনারে, সামনে কেন, সামনে কেন? ওটা ওটা কি, ওটা কিনারে, সামনে কেন, সামনে কেন?
ওটা কি নড়ে?
ওটা ওটা কি? ওই ওটা ওটা কি?
ওইটা ওইটা নড়ে কি ওইটা কাকা?
ওটা আটা আটা গেছে।
I go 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 না।
এই চারিদিকে কি কি নড়ে এটা? কোনো কিছু তো দেখি না।
ওই কাকা কাকা পিছাও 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 পিছাও, এটা অলৌকিক কিছু হয়তো।
এটা হলে কি কিছু? এই সাইডে কিন্তু পুকুর, সাইডে পুকুর,
হুম হ্যাঁ হ্যাঁ সাইডে পুকুর। হ্যাঁ হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু মাত্রই দেখা গেছি এই যে দিক দিয়ে পুকুর, পুকুরের পাশেই কিছু একটা অলৌকিক কিছু দেখা যাইতেছে।
চারিদিকে কেমন জানি কুকুরের ডাক, শিয়ালের ডাক।
চারোদিকে কেমন জানি কুকুরের ডাক দিতেছে। এমনও হতে পারে যে তাদের চোখে পড়ে। অনেকেই শুনছেন আপনারা এবং কি আমরা শুনছি যে কুকুরের চোখে যেগুলো ধরা পড়ে আমাদের চোখে ধরা পড়ে না।
হ্যাঁ আমি
এমনও হতে পারে যে কুকুরে তাদেরকে দেখতে পাইতেছে এবং কি আমাদেরকে আকার ইঙ্গিতে বোঝাচ্ছে যে আপনারা এখানে থাকবেন না, এভাবে বোঝানোর চেষ্টা করতেছে। বন্ধুরা চলুন আমরা একটু বেরোই, এই জঙ্গল থেকে বেরোয় পুকুরটা দেখে আপনাদেরকে আজকের মতো বিদায় দিব।
নুর নুরাবি।
চলুন বন্ধুরা, আপনাদেরকে পুকুরটা দেখানো আপনাদের বিদায় দিচ্ছি। আমি অলৌকিক কিছু একটা দেখছি, আমার এই জন্য আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে।
আমার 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 অনেক ভয় লাগতেছে।
আমার এখন আর এই জায়গায় থাকতে থাকতে ইচ্ছা করতেছে না বন্ধুরা।
চলে যাই আমরা এখান থেকে, চলে যাই, চলেন।
হ্যাঁ চলো আমরা এখান থেকে চলে যাই।
আর আপনারা আর আপনারা এদিকে আর আইসেন না।
হ্যাঁ আপনারা ওই সমস্ত ভয়ঙ্কর এলাকায় কখনো আসবেন না ইনশাল্লাহ। আমি আশা করছি আপনাদেরকে অন্য একটা দিন দিনের বেলা আপনাদেরকে এই পুকুরটা নিয়ে কিছু একটা বলবো।
এখন রাত তিনটা চার বাজে, তিনটা চার।
এখন রাত কয়টা বাজে? তিনটা চার বাজে। আচ্ছা বন্ধুরা চলুন আপনাদেরকে দেখাইতেছি
আর আবার আম্মা করবো।
এই সেই পুকুরটা। এই যে দিক দিয়ে মানুষ হয়তো নাম তো ওই পুকুর অনেক গভীর।
আর এই যে বাড়িটা, এই বাড়িটা এখন মানুষজন থাকে না,
এই যে বাড়িটা এখন মানুষজন থাকে না।
এটা তারা ওই অলৌকিক
অলৌকিক কিছু দেখার পরে তারা এইদিকে থাকতে ভয় পায়।
এখান থেকে চলে গেছে, এ জায়গায় থেকে চলে গেছে আজ প্রায় ছয় মাস সাত মাস হবে এ জায়গা থেকে চলে গেছে। তো আমাদের বাসা আর একটু সামনে, তো আমরা এই জায়গায় খুব খুব কমে আসি, দিনের বেলা চলাচল চলাচল করি, কিন্তু রাতের বেলা আমরা আসি না বেশি।
আসতে পারছি।
তো আপনারা চলে যান, আপনাদের বিদায় দিয়ে আমরা চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে, ওকে তাহলে আসি। ওকে আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে।